জুলাই আন্দোলনে যখন উত্তাল রাজধানী, তখন শেখ হাসিনার নির্দেশেই মারণাস্ত্র ব্যবহারের তথ্য এবার ট্রাইব্যুনালে দিলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। রাজসাক্ষী হিসেবে জবানবন্দিতে তিনি আরও জানান, হেলিকপ্টার থেকে গুলি হয়েছে সাবেক র্যাব মহাপরিচালক হারুনুর রশিদের পরামর্শে। ২০১৮ সালের নির্বাচন নিয়ে ট্রাইব্যুনালকে তিনি জানান, আগের রাতে ব্যালট বাক্সের ৫০ ভাগ ভরে রাখার পরামর্শ শেখ হাসিনাকে দেন তখনকার আইজিপি জাবেদ পাটোয়ারি।
18 সালের যে নির্বাচনের নিশিরাতের ভোট অনেকে বলে থাকেন, সেই রাতের নির্বাচন কার পরামর্শে কিভাবে কারা কারা সম্পন্ন করেছেন এটার বর্ণনা দিয়েছেন। এইখানে উনি জানিয়েছেন যে ওই সময়কার আইজিপি জাবেদ পাটোয়ারি সাহেবের পরামর্শে এই রাত্রে 50 ভাগ ভোট ব্যালট বাক্সে সিল মেরে ব্যালট ভরে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছিলেন তৎকালীন সরকার।
এছাড়া তখনকার ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও এসবি প্রধান মনিরুল ইসলামের নেতৃত্বে পুলিশে গোপালগঞ্জ কেন্দ্রিক দুটি প্রভাবশালী গ্রুপ ছিল বলেও জবানবন্দিতে জানিয়েছেন সাবেক আইজিপি মামুন।
পরবর্তী আইজিপি কে হবেন এই নিয়ে একটা গ্রুপিং লবিং সৃষ্টি হয়েছিল।
উত্তরার র্যাব কম্পাউন্ডের আয়নাঘরে জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে গুম করা প্রসঙ্গে ট্রাইব্যুনালকে তিনি জানান, সে ঘটনা তার দায়িত্ব নেয়ার আগে।
সেই সময় র্যাবের প্রধান হিসেবে তার যে সমস্ত জিনিস জানার কথা, যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে জানা সম্ভব নয়, কিভাবে টিএফআই সেলের গোপন বন্দিশালা পরিচালিত হতো, কিভাবে সেখানে ভিকটিমদেরকে অত্যাচার করা হতো, কি পদ্ধতিতে গ্রেপ্তার হতো, কি পদ্ধতিতে গুম করা হতো, কি পদ্ধতিতে লাশ ডিসপোজাল করা হতো, সমস্ত বিষয় তিনি বলেছেন। সেই কাজগুলো র্যাবের কোন উইং, কোন কোন ব্যক্তি, কোন কোন পদধারী সেগুলো করতেন, সেগুলো তিনি অকাট্য সাক্ষ্য প্রমাণ দিয়েছেন।
এছাড়া ছাত্র সমন্বয়কদের আটকের দায়িত্ব সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদকে দেয়ার কথাও জানান সাবেক আইজিপি।
যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এরা অত্যন্ত মেধা।
স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্তেই তাদের হেফাজতে নেয় ডিজিএফআই ও ডিবি, চাপ দিয়ে নেওয়া হয় বিবৃতি।
এই ডিসিশনগুলো রাষ্ট্রের কোন জায়গা থেকে কিভাবে এসেছে, সেই নির্দেশনাগুলো আসার পদ্ধতিগুলো কি ছিল, বাস্তবায়নগুলো ধাপে ধাপে কিভাবে হয়েছে, কোন কোন ব্যক্তি এই বাস্তবায়নের ব্যাপারে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, কোন কমান্ড স্ট্রাকচার কিভাবে কাজ করেছে, কোন জায়গায় কমান্ড ব্রেক করে কাজ করেছে, এই সমস্ত তথ্য তিনি আজকে আদালতের সামনে তুলে ধরেছেন।
জবানবন্দির শেষ পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জানান, জুলাই আন্দোলনে তার ভূমিকার জন্য লজ্জিত, অনুতপ্ত ও ক্ষমাপ্রার্থী তিনি। Emon Mahmud, Star News, Dhaka.